রানীগঞ্জ বিধানসভার অন্ডাল ব্লকের খান্দ্রা অঞ্চলে মুকুন্দপুর গ্রামের প্রাকৃতিক দুর্যোগের কারণে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়টি টিনের ছাউনি ভেঙে যাওয়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়টি বেহাল দশা হয়। অনেক প্রচেষ্টার পর আজ রানীগঞ্জ বিধানসভার অন্ডাল ব্লকের খান্দ্রা অঞ্চলে মুকুন্দপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের পুনর্নির্মাণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তথা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তাপস ব্যানার্জি, যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কৌশিক মণ্ডল, অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালোবরণ মণ্ডল। এছাড়াও মুকুন্দপুর গ্রামের তৃণমূল কংগ্রেসের আরও অনেক কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কৌশিক মণ্ডল বলেন, হিন্দু সম্প্রদায় যেমন মন্দির, মুসলিম সম্প্রদায় সেরকম মসজিদ, খ্রিস্টান সম্প্রদায়ের গির্জা। তাপস ব্যানার্জি বলেন, অন্ডাল ব্লকের খান্দ্রা অঞ্চলে মুকুন্দপুর গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীদের তার কাছে আবদার ছিল যে মুকুন্দপুর গ্রামে তাদের জন্য দলীয় কার্যালয়টি মেরামত করার। অন্ডাল থেকে জিত মিশ্রের রিপোর্ট, নিউজ
বিশিষ্ট মানুষ বরণ করে নিচ্ছেন তপন দা। এরপর শ্রীকান্ত নন্দীকে। আমরা এরপর আমাদের যে মূল অনুষ্ঠান, অনুষ্ঠানে উদ্বোধন করছি। উদ্বোধন করছেন আমাদের বিধায়ক শ্রদ্ধেয় তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয়, সঙ্গে আছেন।
तो हम लोग उनको वंदे मातरम बोलकर उनको भी सम्मान जनाते हैं।
আমরা এই মুকুন্দপুর গ্রামে একটি দলীয় কার্যালয় দীর্ঘ পঞ্চায়েত সমিতিতে যখন আমাদের কৌশিক দাঁড়িয়েছিল, তো এলাকার মানুষ দাবি করেছিল একটি রাজনৈতিক কার্যালয় যেন হয়, তাহলে রাজনৈতিক কর্মকাণ্ড করতে সুবিধা হয়। উচ্ছ্বাসতলা, চায়ের দোকানে, পানের দোকানে শোভা পায় না। তো যাই হোক, কৌশিক একটা উদ্যোগ নিয়ে এই অফিসটা করলেন। আজকে আমরা উদ্বোধন করে গেলাম। আগামী দিনে এইখান থেকে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে এবং সাধারণ মানুষের অভাব অভিযোগ যেগুলো তারা বলতে আসবে, আমাদের কর্মীরা নিজেদের সাধ্য মতো সেগুলো করবে। পরবর্তীকালে আমাদের কাছে পাঠাবেন যেগুলোকে কাজকর্ম ওরা যেগুলো পারবেন বা পারবেন না, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরা বাকি কাজগুলো দেখব।
দেখুন, এটা একটা কার্যালয় ছিল, ঝড়ে উড়ে গেছিলো, সেইটাকে ফিনিশিং করে পরে এখন যে গ্রামের সব মানুষ মিলে পরে কৌশিকের নেতৃত্বে যেভাবে কার্যালয়টা হয়েছে, এটা খুব ভালো লাগছে আমাদের যে এরকম কার্যালয় একটা দরকার। যদি মানুষ যদি বসার জায়গায়, থাকার জায়গাটা যদি ঠিক না হয়, কাজ করার কিন্তু একটা এনার্জি আসে না। ভালো জায়গায় বসলে পরে, ভালোভাবে কাজ করলে পরে তারা খুব এনার্জিটা বাড়ে। তো খুব ভালো লাগছে এটা।
বিজেপি বলেছে 400 পার, কি বলবেন এই নিয়ে?
শুনুন, ওটা তো পুরনো হয়ে গেছে কথাটা, ওরা ওইরকমই বলে। পশ্চিমবাংলার বুকে 2021-এর নির্বাচনে আবকি বার 200 বার বলে পরে পুরো কিন্তু দিল্লি থেকে কোনো রাজ্যের বিজেপি নেতারা আসা বাকি রাখেনি, কিন্তু 200 বার করে পরে ওরা দু অক্ষর থেকে তিন অক্ষরে যায়নি। এইবারেও যা অবস্থা এদের, এরা বলছে আবকি বার 35, এখানে বলছে গোটা দেশে বলছে 400 পার, 35-এ ওরা দু অক্ষরে যাবে না, এক অক্ষরেই থাকবে।
দাদা, আগেরবারের ইলেকশনের তুলনায় অন্ডাল ব্লক থেকে মার্জিন কতটা বাড়বে?
সেটা তো মানুষ ভোট দেবে, সেটা বোঝা যাবে, কিন্তু আমাদের লিড ভালো থাকবে, খুব ব্যাপক থাকবে, সেটা কোনো চিন্তার বিষয় নেই। যে আমাদের নেত্রী যেভাবে কাজ করছেন, দুটো সরকারের কাজের তুলনা করুন, যে বিজেপি সরকার 10 বছরে কী করছে, মমতা ব্যানার্জির সরকার 12.5 বছরে কী করছে পশ্চিমবাংলার বুকে, সেইটার তুলনা করে মানুষ কিন্তু ভোট দেবে। মমতা ব্যানার্জির প্রকল্পগুলো মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে গেছে, দিদি দিচ্ছে মোদি নিচ্ছে, এই একটা মানুষ কিন্তু সকলেই বুঝতে পারছে। এই জন্য ভোটটা তৃণমূল কংগ্রেসের পক্ষেই যাবে।
দেখুন, আমাদের এই যে খান্দ্রা অঞ্চলের মুকুন্দপুর গ্রাম, এখানে একটা আমাদের দলীয় কার্যালয় ছিল, কিন্তু কার্যালয়টি ঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই কার্যালয়টি আমরা পুনরায় নির্মাণ করলাম এবং এটি আজকে পুনরায় দ্বারোদ্ঘাটন হবে। তার জন্য আজকে এই অনুষ্ঠানটি আমাদের বিধায়ক সাহেব আসছেন, ব্লক সভাপতি আসছেন। সবাই আসার পরে আমরা দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটি মুকুন্দপুর গ্রামের মানুষকে কর্মী সভার মাধ্যমে আমরা উদযাপন করব।
সামনে লোকসভা চুনাও, তার এই কার্যালয় উদ্ঘাটন, কি বলবেন?
দেখুন, কার্যালয় উদ্বোধনের উদ্দেশ্য হচ্ছে, দেখুন, নির্বাচন পরিচালনা করার জন্য প্রত্যেক দলের একটা কার্যালয়ের প্রয়োজন। তৃণমূল কংগ্রেস আমরা শাসক দল এবং দীর্ঘদিন ধরে এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসকে তার সমর্থন দিয়ে এসছে। আজকে এই যে কার্যালয়টি হলো, এলাকার মানুষ আগামী দিন ভোট পরিচালনা করার ক্ষেত্রে এই কার্যালয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আরে দাদা, সামনেই তো লোকসভা নির্বাচন, কি প্রস্তুতি রয়েছে দলের থেকে?
এটা এই তো প্রস্তুতির মধ্যে একটা অঙ্গ, এই যে কার্যালয়ের উদ্বোধন, কর্মী সভা, প্রস্তুতি। তৃণমূল কংগ্রেস কিন্তু 65 দিন মাঠে থাকে, বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। যেদিনই ভোট হবে সেদিনই আমরা 100-এ 100% রেজাল্ট করব।
দাদা, আগের ইলেকশনে যে রেকর্ড তৃণমূল কংগ্রেস করেছিল, সেই রেকর্ড কি এখন রাখতে পারবে?
সেই রেকর্ডটা ছাপিয়ে যাবে,
মোটামুটি কত ভোটে লিড দেবে?
সেটা মানুষ ঠিক করবে, সেটা তো আমরা বলতে পারবো না। মানুষ কত ভোট লিড দেবে মানুষ ঠিক করবে।
মোদী সরকার বলেছিল 200 পার, এবার বলছে 400 পার, কি বলবেন?
দেখুন, মোদী সরকার 400 পার 500 পার বলতে পারে, কিন্তু মানুষ ঠিক করবে কত পার করবে না বার করবে, এটা মানুষের উপর ছেড়ে দেবে।